আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের সদস্য আমরা যারা আছি, মনে প্রাণে শক্ত হতে হবে যে পৃথিবীর যত বড় জ্ঞানী ব্যক্তি হোক, রসুলের মহব্বত আর আদব তার ভিতরে আছে, আমি তাকে মানতে রাজি আছি। রসুলের মহব্বত আর আদব যার ভিতরে নাই, সে আমার জুতার সুতলার ঊর্ধ্বে নয়। যত বড় জ্ঞানী ব্যক্তি হোক, তাকে আমি মানতে পারি না। ওইখানে আগে যেতে হবে, তারপরে নিজেদেরকে ইউনাইটেড হতে হবে, নিজেদেরকে দূর থেকে কাছাকাছি আসতে হবে। সামান্যতম কথাবার্তা নিয়ে নিজেদের ভিতরে লাগালাগি করে পার্টি সৃষ্টি করে দেওয়া যাবে না। যেটা আমি অবাক হয়ে গেলাম আমেরিকাতে এসে, বাংলাদেশের থেকে এখানে আরো বেশি কি মুশকিল, কথা বলা যায় না এখানে। আমাদের ঐক্য থাকতে হবে। ঐক্য আজকে সবচেয়ে বড় জিনিস, আমাদের ভিতরে ঐক্য থাকতে হবে। আর আমাদের আঞ্চলিকতা ঝেড়ে ফেলতে হবে। কে বাংলাদেশি, কে বিদেশি, কে সিলেটি, কে চিটাগাঙ্গি, কে দিনাজপুর, কে ঢাকা, না। আল্লাহ নবীর মহব্বত আর আদব যার কলিজা আছে, সে আর আমি এক ভাই। সে যেই দেশের হোক না কেন, সে যেখানকারই হোক না কেন, সে আমার ভাই, আমি তার ভাই। এই পর্যায়ে আমাদেরকে আসতে হবে, ভেদাভেদ ভুলে যেতে হবে, ছোটখাটো মত পার্থক্য নিয়ে আমাদেরকে দূরে যাওয়া যাবে না। শুধু রসুলুল্লাহ হায়াতুন নবী, নূর নবী, এলমে গায়েবের খবর দেনেওয়ালা, হুজুরের জিয়ারত, মিলাদ কিয়াম দাঁড়িয়ে করা, এই সমস্ত এই 19টার মধ্যে যাকে পাওয়া যাবে তাকে আমাদের কোন রকমই দূরে ঠেলে দেওয়া যাবে না, তাকে আমাদের কাছে রাখতে হবে, আমরা তাদের কাছে রাখতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক সকল রাজনৈতিক দল, বিভিন্ন দরবারের সাজ্জাদা নশীন, পীর মাশায়েখ, আলেম ওলামাদের এক ও অভিন্ন প্ল্যাটফর্মে একীভূত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এক্ষেত্রে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ও বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বদা প্রস্তুত রয়েছে। আল্লাহ আমাদের এ মহান উদ্যোগকে সফল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। দেশে এবং প্রবাসে অবস্থানরত সুন্নি আকীদা আদর্শের অনুসারী অনুরক্ত সকলের অবগতির জন্য জানাচ্ছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তর ঐক্য প্রক্রিয়া চলমান। ইতিমধ্যে আমরা পরস্পরের মধ্যে কথা বলেছি এবং একাধিক বৈঠকও হয়েছে। অতঃপর আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই ঐক্য প্রক্রিয়াকে চূড়ান্ত পর্যায়ে যতটুকু সম্ভব দ্রুততর সময়ের মধ্যে নিয়ে যাওয়া এবং এই বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠার পর আমরা ঐক্যবদ্ধভাবে মহাসমাবেশের উদ্যোগ নেব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করুন, দোয়া করুন এবং ঐক্য প্রক্রিয়াকে সহযোগিতা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেশের অধিকার হারা মানুষ, শান্তিপ্রিয় মানুষ এবং আমার দলের সর্বস্তরের নেতাকর্মী এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং ওলামা ইকরাম, বিভিন্ন দরবার শরীফের সাজ্জাদা নশীন এবং তাদের অনুসারী প্রত্যেককে লক্ষ্য করে একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা মহা একটা পরিকল্পনা নিয়ে, আগামী দিনের মহা একটা কর্মসূচি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান প্রেক্ষাপটে ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের উপর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্য প্রক্রিয়া চলমান। যাবতীয় সংকীর্ণতা পরিহার করে সুন্নিয়তের বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমিও এ বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এ প্রক্রিয়া দ্রুত দ্রুত সম্পাদনের ক্ষেত্রে আমি সংশ্লিষ্ট সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি তারা মন্দিরের মূর্তির পাহারার কথা বলে, পুলিদের মাজার ভাঙ্গা পায়তারা করে। এজন্য আমাদের নবী বলেছেন, ফাআইনামা লাকিতুমুহুম ফাকতুলুহুম, তাদেরকে যারা প্রতিহত করবে তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পুরস্কার দিবেন। বুখারীর হাদিস 5057 নম্বর। সুন্নি মুসলিম এক হও, সুন্নি মুসলিম এক হও, সুন্নি মুসলিম এক হও।
সুন্নিয়তের স্বার্থে মন্দ বলতে নাই, সুন্নিয়তের স্বার্থে মন্দ বলতে নাই, সুন্নিয়তের স্বার্থে ঐক্য হওয়া চাই।